রাম রাম ভাই, সবাই কেমন আছো? এটা দেখছেন ব্যাঙ্গালোর ক্যাফ, আর ব্যাঙ্গালোর ক্যাফে এখন পার্টি চলছে। এটা ছিল বার্থডে পার্টি এবং এটি ছিল মেন গেট। মেন গেট আর মেন গেট থেকে ভেতরে ঢুকে দেখি অলরেডি পার্টি শুরু হয়ে গেছে এবং গেস্টও বিজি আছে। আমাদের বুফে ওপেন হয়ে গেছে এবং গেস্ট খাওয়া দাওয়া করা শুরু করে দিয়েছে এবং দেখতে খুবই সুন্দর লাগছিল। কিন্তু মনটা অনেকটা খারাপ ছিল, অনেকদিন বাড়ি যাওয়া হয়নি, বাড়ি যেতে হবে, মা বাবার জন্য অনেক মন খারাপ করছে। এবং এই দেখে নিচে চলে এলাম। নিচে এসে দেখি কোনো গেস্ট নেই, পুরো আউটসাইড ফাঁকা আছে এবং ভেতরেও কোনো গেস্ট আসেনি এবং মনটা খুবই খারাপ করছিল। মন খারাপ করলে কী হবে, খেতে তো হবে, খিদে পেয়েছে, তাই চলে গেলাম ডিনার করতে। ডিনারে ছিল বিরিয়ানি, পানিপুরি এবং ভ্যানিলা আইসক্রিম, তার সাথে ছিল ওয়াটার। এবং এই খেয়ে আমি মিনি ব্লগ শেষ করলাম।